আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz BD food ব্লগে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিটরুটের পায়েস। ভীষণ মজার এই পায়েসটি তৈরি করতে সময় লাগে মাত্র 10 মিনিট। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। শুরুতে এখানে আমি 1/4 কাপ চিনি গুঁড়া চাল 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চালটাকে ব্লেন্ড করে নেব। চালটাকে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিছুটা দানা দানা আছে, পুরো মিহি করে ব্লেন্ড করে নিই। এবার চালের গুঁড়ার ব্যাটারটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আজ বলেছি বিটরুটের পায়েস তৈরি করব। এখানে আমি একটা বিটরুট নিয়েছি মাঝারি সাইজের। এই বিটরুটের আমি খোসাটা ছাড়িয়ে নিব। এখানে আমি বিটরুটের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার ছোট ছিদ্রযুক্ত কাটার দিয়ে এটাকে গ্রেট করে নিব। এখানে আমি পুরো বিটরুটটা দিব না, অর্ধেকটা নিব। এখানে হাফ কাপের মতো বিটরুট হয়েছে। এবার রান্নায় চলে যাচ্ছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিয়েছি আমি হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। অনেকে বলতে পারেন যে ঘিয়ের পরিবর্তে তেল দেওয়া যাবে না, অবশ্যই দেওয়া যাবে, তবে ঘিটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে, পায়েস থেকে একটা শাহি ফ্লেভার আসে। ঘিটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি বিটরুট। বিটরুটটাকে ঘিয়ের ভেতরে 2 থেকে 2.5 মিনিট ভালোভাবে ভেজে নিব। এতে করে বিটরুটের ভেতরে যে একটা এক্সট্রা গন্ধ আছে ওটা চলে যাবে। বিটরুটটাকে 2.5 মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি দুধ। এখানে 1.5 লিটার দুধকে জাল করে আমি 1 লিটার করে নিয়েছি। এবার দুধটাকে জাল করে নিব আরো 5 মিনিট। এতে করে বিটরুটটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি 2টা এলাচ আর হচ্ছে সামান্য লবণ দিয়েছি, এতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। এখানে আমি এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে দুধের ভেতরে এর ফ্লেভারটা চলে আসবে। চুলার আঁচ মাঝারি করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে আরো 5 মিনিট জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দিব শুরুতেই ব্লেন্ড করে নেওয়া চালের গুঁড়াটা। এবার আমি আস্তে আস্তে চালের গুঁড়াটাকে ঢেলে দিচ্ছি। এ সময় আমি চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে দিয়েছি। এবার হাতল দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে। এ সময় নাড়াচাড়া বন্ধ করা যাবে না। কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন যে দুধটা একদমই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এর ভেতরে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা অবশ্যই স্বাদ মতো চিনিটা দিয়ে দিবেন, কতটুকু মিষ্টি খাবেন সেই আন্দাজে। চিনি দেওয়ার পরে পায়েসটা কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এবার চুলার আঁচটাকে লোতে রেখে আরো 5 মিনিট ভালো করে জাল করে নিব, যাতে করে চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কোচানো নারকেল আর দিয়ে দিচ্ছি চীনাবাদাম। পায়েসের ভেতরে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। আমার পায়েসটা কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে। আর এই পায়েসটা খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। যারা বিটরুট খেতে পারেন না তারা এভাবে পায়েস রান্না করে খেতে পারেন। আর বিশেষ করে বাচ্চাদের এভাবে রান্না করে দিলে তারা তো একদম লুটে পুটে খাবে, এতটা টেস্টি হয় বিটরুটের পায়েস। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।